আসলে ছোটোবেলা থেকেই বাবাকে বাজাতে দেখেছি। আমার বাবা তবলা প্লেয়ার এবং ওটাই তার পেশা। তো সেটা ছোটোবেলা থেকেই বাবার কাছে শুনেছি, সেই শোনার থেকেই আগ্রহটা আছে। আর যেহেতু আমার ছোটোবেলা থেকেই বাড়ির মধ্যে সারাক্ষণ ক্লাসিক্যাল মিউজিক বাজতো আর বেশি করে তবলা বাজতো, তো সেই কারণে সেখান থেকেই ইন্সপিরেশান তবলার প্রতি। আর এমনিতেও মেয়েরা তবলাতে একটু আনকমন, তো সেই জন্যে যখন একটু বড় হয়েছি, বুঝতে শিখেছি, তো ভাবলাম যে একটা ইউনিক জিনিস নিয়ে এগোই। মা বাবার সাপোর্ট প্রথম থেকেই খুব ছিল। মানে আমি তাল ঋষি পণ্ডিত অনিন্দ্য চট্টোপাধ্যায়ের শিষ্যত্ব মানে গ্রহণের সুযোগ পেয়েছি। আর তা বাদ দিয়ে বাবার কাছেই মূলত তালিমে আছি। আমার এখন আশুতোষ কলেজে ফার্স্ট ইয়ার ইংলিশ অনার্সে। বাবা তবলা শেখায়।
শুধুমাত্র।
হ্যাঁ।
আর মা?
মা গান শেখান। আমি বালুরঘাট থেকে একটা ন্যাশনাল কম্পিটিশানের আয়োজন করা হয়েছিল, সেটাতে আমি চ্যাম্পিয়ন হয়েছিলাম দু হাজার কুড়িতে, দু হাজার কুড়ি সালে। তারপর পণ্ডিত তরুণ ভট্টাচার্যের আন্ডারে স্টার্স অফ টুমোরো একটা বড় কম্পিটিশান ইন্টারন্যাশনাল, সেখানে আমি ফার্স্ট রানার আপ হয়েছিলাম দু বছর আগে। ছন্দায়ন থেকে, নিউ ইয়র্ক থেকে মূলত ওটা পরিচালনা করা হয়, ছন্দায়ন আর্টস ফর কালচার, ওখানে আমি সেকেন্ড হয়েছিলাম। আর এই রিসেন্ট রাজ্য সঙ্গীত একাডেমি থেকে আমি তৃতীয় হয়েছি এবং এসভিএফএসি ন্যাশনাল সরি ইন্টারন্যাশনাল একটা কম্পিটিশান, ওখান থেকে আমি ফার্স্ট হয়েছি, এবছর চ্যাম্পিয়ন হয়েছি। ভবিষ্যতে তবলার শিল্পী হওয়ার, একক তবলা বাদনের।
তোমার নাম?
দেবর্ণা মান্না।
ও আসলে যখন একদম ছোট্ট তখন কাঁদতো, যখন আমি তবলা বাজালে ও চুপ করে যেত। সেইটা থেকে একটা ধারণা ছিল ওর বোধহয় মিউজিকের প্রতি একটা টান আছে, সেই থেকেই সূচনা। তারপর আমি যখন শেখাতাম ছাত্রদের, ও দেখতাম কপি করে নিত। তার পরবর্তীকালে আমার বরাবরের ছেলেবেলা থেকে একটা শখ ছিল আমি আনকমন কিছু করব, কিন্তু সেটা আমি পেরে উঠতে পারিনি। সেটা মেয়ের ক্ষেত্রে চেষ্টা করেছি, ও আপাতত এতটা এগিয়ে এসেছে। সহজ একদম ছিল না, আমাকে ভীষণ কঠিন পরিস্থিতিতে, কারণ আমরা চাইলেও অনেকেই আমার শুভানুধ্যায়ীরা তারা কিন্তু প্রতিবাদ করেছিল যে তুমি তবলায় সফল বেশি হতে পারোনি, তুমি আমার মেয়েটাকেও এই পথে ঠেলে দিলে, ঠিক এই রকম ভাষা বলেছিলেন। তা সত্ত্বেও আমি মনে মনে প্রতিজ্ঞ ছিলাম যে ওর ট্যালেন্ট অনুযায়ী আমি হাঁটবো। ট্যালেন্ট আমি চিনতে পেরেছিলাম। আমার ওই তবলাই পেশা, আর কিছু আমার সোর্স অফ ইনকাম নেই। ও গৃহবধূ, তার সঙ্গে গান, অল্প বিস্তর গান শেখায়। অবশ্যই একদম বর্তমান যা পরিস্থিতি আমি সিদ্ধান্ত করেই নিয়েছি, ওকেও সেটা বোঝাই যে তবলাই তোমাকে অনেক কিছু জায়গা তৈরি করে দেবে যেটা তুমি এমনি স্বাভাবিকভাবে পড়ে পারবে না। পড়াশোনায় ও ভালো, মাধ্যমিকে স্টার পেয়েছে, উচ্চ মাধ্যমিকেও স্টার, উচ্চ মাধ্যমিকে প্রায় নাইনটি পার্সেন্ট মার্কস পেয়েছে।
এই এত সফল।
অবশ্যই গর্বিত, কারণ অনেক মানুষ আছে যারা বাবার পরিচয়ে সন্তান বুক ফুলিয়ে বেড়ায়, কিন্তু আমার মনে হয় যে ওর পরিচয়ে যে আমি বুক ফুলিয়ে বেড়াচ্ছি এটা অনেক বেশি যেন গর্বের মনে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম দেবব্রত মান্না।